অতিথি দেবো ভব, কিন্তু এই কথাটার ঠিক বিপরীত ব্যবহার পেলাম KADAMBINI JUNGLE RESORT থেকে। উইকেন্ডের একটা সুন্দর ছুটি কাটাবো বলে বেশ কিছু টাকা পয়সা খরচ করে আমরা গিয়েছিলাম লাটাগুড়ির KADAMBINI JUNGLE RESORT-এ। পৌঁছানোর পর আমরা ম্যানেজারকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম, আপনাদের রিভিউ এত খারাপ কেন? ওনারা বলেছিলেন তাতে আমাদের কিছু যায় আসে না, আপনারা থাকুন, দেখুন, সার্ভিস নিন, তারপর রেটিং বা ভিউ নিয়ে আমাদের কথা হবে। সে নয় যাই হোক, এক রাতের সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার পর এই রিসর্টের রেটিং হবে শূন্য, মানে জিরো। এবার আসা যাক কি কি হয়েছিল ওই রিসর্টের চেক ইন টু চেক আউটের ঘটনা। আমরা মোটমাট ড্রাইভার নিয়ে গিয়েছিলাম পাঁচজন, সাথে ছিল দুটো বাচ্চা। এবার আসি বিস্তারিততে। আমরা যখন আমাদের রুম কোচবিহার থেকে বুক করেছিলাম তখন কিন্তু আমাদের রুমের সাথে সাথে ড্রাইভারেরও রুম একটা বুক করে নিয়েছিলাম। কিন্তু সেখানে পৌঁছানোর পর, মানে রিসর্টে পৌঁছানোর পর ম্যানেজার আমাদের জানান যে ড্রাইভারের কোনো রুম বুক নেই। এটা জানার পর আমরা একটু বিচলিত হয়ে যাই, কারণ একটা লোককে তো ওভাবে গাড়ির মধ্যে ঘুমোতে দেওয়া যায় না। সে যাই হোক, কিছুক্ষণ পর অনেকটা রিকোয়েস্ট করার পর ওনারা একটা রুম আমাদের রিসর্ট থেকে বেশ কিছুটা দূরে ব্যবস্থা করে দেন, কিন্তু সেই জায়গাটাও ভীষণ আনসেফ ছিল। যাই হোক, একটা রাত্রির ব্যাপার ছিল, আর আমাদের যিনি ড্রাইভার ছিলেন সেও বেশ একটু কোঅপারেটিভই ছিলেন, তাই সেও কিছু একটা সমস্যা করবেন বলে আমাদেরও মনে হয়নি, আর তিনি করেনও নি। সে যাই হোক, এবার আসি দ্বিতীয় অসুবিধাতে, যেটা মেজর প্রবলেম ছিল। আমরা এসি রুম বুক করেই গিয়েছিলাম, কিন্তু এসি রিমোট রাত্রিবেলা ওনাদের কাছ থেকে চাওয়ার পর ওনারা জানান যে পাশাপাশি দুটো রুমের জন্য ওনারা একটাই রিমোট বরাদ্দ করেছেন। কিন্তু এটা কি করে হয় বলুন? আমরা যদি রাত্রিবেলাতে এসি কমাতে বা বাড়াতে চাই, আমরা কি পাশের রুমের লোককে গিয়ে অযথা কারণে তাদেরকে ঝামেলা করব, তাদেরকে ঘুম থেকে উঠিয়ে দেব? এরকম ধরনের কথাবার্তা যখন ম্যানেজারকে আমরা বলি, তিনি জানি না কি কারণে এত বেশি অফেন্স হয়ে যায়, আর তারপরে কোট আনকোট তিনি এই কথাটা আমাদের বলেন যে আপনারা গলা নামিয়ে কথা বলুন, না হলে এখনই ফোন করব, পনেরো জন লোক চলে আসবে। আপনারাই বলুন, আপনারা যদি ফ্যামিলি নিয়ে ঘুরতে যান আর তারপর এই ধরনের কথোপকথন আপনাদের ম্যানেজারের সাথে হয়, আপনারা বাচ্চা নিয়ে গেছেন, আপনারা কি এ সমস্ত কিছু অ্যালাউ করবেন? আর তখন বাজে রাত্রি ঠিক সাড়ে বারোটা, এখন আমাদের গরম লাগছে, আমরা এসিটাকে একটু কমাতে চাচ্ছি, সেটা নিয়েও ওনাদের সমস্যা হয়ে গেছে। আর বারবার পাশের রুমে গিয়ে এসির রিমোট চাওয়াটা আমাদের সত্যি বলবো একটু অসুবিধাই মনে হচ্ছিল, তাই আমরা এই কারণেই ওনাদের বলেছিলাম। এবার থার্ড আসি, ফুড কোয়ালিটি ওনাদের ভালোই ছিল, এখানে আমরা একদম খারাপ কিছু বলবো না, কিন্তু ওনাদের যে প্রাইসটা ছিল সেটা ভীষণ ওভার প্রাইসড। আমি একটা সেটার উদাহরণ দিচ্ছি, আমরা এক কাপ লাল চা অর্ডার করেছিলাম, সেটার বিল এখনও পর্যন্ত আমাদের কাছে আছে, আমি সেটার স্ক্রিনশট আপনাদের দিয়ে দেব। সেটার প্রাইস সেটার প্রাইস ওনারা মোস্ট প্রবাবলি চল্লিশ টু পঁয়তাল্লিশ, আমার ঠিক খেয়াল নেই, এরকম কিছু ধরেছিলেন। আপনারাই বলুন, এক কাপ লাল এক কাপ লাল চায়ের দাম চল্লিশ টাকা, যদিও ওনারা মিল্ক টি লিখেছেন, আমরা মিল্ক টি খাইনি, লাল চাই খেয়েছিলাম। ওনাদের সার্ভিস এতটাই স্লো, ওনাদের যা রুম ক্যাপাসিটি আছে সেটার অর্ধেকও যদি ভর্তি হয়ে যায় তাহলে কিন্তু ওনারা সময় মতো কোনো রকমের সার্ভিস দেওয়ার ক্ষমতায় ওনারা নেই। আমি এটা একদম লিখিত দিতে পারি। এত স্লো সার্ভিস, সেটা তো ওনারাই জানেন, আর যারা ওনাদের সার্ভিস নিয়েছেন তারাও জানেন। আর শুধু আমরাই কিন্তু এর ভুক্তভোগী নই, ওখানে আরও অনেক ট্যুরিস্ট ছিলেন যাদের সাথে ওনাদের প্রচুর বচসা হয়েছিল, আমরা নিজের চোখে সেখানে দেখেছিলাম। তার মানে ওনাদের শুধু আমাদের সাথেই সমস্যা ওনারা করেননি, আরও বাকিদের সাথেও সমস্যা করেছেন। এবার আসি আরও একটা নেক্সট সমস্যাতে। আমরা যখন চেক ইন করেছিলাম তখনই ম্যানেজারকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম আপনাদের চেক আউট টাইম কটায়। ওনারা বলেছিলেন এগারোটার সময় আমাদের চেক আউট টাইম। আমরা বলেছিলাম আমরা তো বাচ্চা নিয়ে এসেছি, এবার যদি আমাদের তিরিশ বা চল্লিশ মিনিট একটু লেট হয় আপনাদের কোনো সমস্যা হবে না তো? ওনারা তখন ভীষণ ভদ্র ব্যবহার করে ভালো মানুষই দেখিয়ে হেসে হেসে বলেছেন না না আমাদের কোনো অসুবিধা নেই, আপনারা বাচ্চা নিয়ে এত দূর থেকে এসেছেন, কি অসুবিধা হতে পারে বলুন, আপনারা নিন না, আপনারা তিরিশ মিনিটের জায়গায় আরও আরও তিরিশ মিনিট নিন, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু পরদিনের সকালবেলার ঘটনাটা কিন্তু একদমই উল্টো ছিল। আমরা জানি না হয়তো গত রাতের সমস্যার জন্য ওনারা এরকম করেছিলেন কিনা, কিন্তু পরবর্তীতে তারও একটা প্রমাণ আমরা পেয়েছি যে ওনারা যে ট্রাভেল ট্রাভেল করতে আসে সেখানে ট্রাভেলারদের সাথে কীরকম ধরনের বাজে ব্যবহার করেন। এবার প্রথমেই বলছি, পরের দিন সকাল সাড়ে দশটার পর থেকে ওনারা কল করা শুরু করে দেন। তারপর যখন বিলের জন্য সেখানে গিয়ে বলা হয় যে আপনারা বিলটা আলটিমেট করে দিন, ওনারা তখন থেকে আমাদের বলা শুরু করে যে তাড়াতাড়ি করুন তাড়াতাড়ি করুন, রীতিমতো ওখান থেকে টেনে হিচড়ে রুম থেকে বের করার জন্য ওনারা পাগল হয়ে যান। ঠিক আছে, আমরা রুম ছেড়ে দিয়েছি, গাড়ি করে অর্ধেক রাস্তা চলেও গেছি। হঠাৎ করে রিসর্ট থেকে একটা ফোন আসে যে হ্যাঁ এখনও পর্যন্ত আপনারা রুম ছাড়তে পারেননি, আপনারা এই সেই অমুক তমুক যা খুশি তাই ওনারা বললেন। তারপর আমার হাজব্যান্ড অত্যন্ত ভদ্র মানুষই দেখিয়ে বললেন আমরা তো রুম ছেড়ে দিয়েছি, আমরা তো অর্ধেক রাস্তা চলেও এসেছি। তখনই প্রমাণিত হলো যে শুধুমাত্র আমাদের সাথেই ওনারা খারাপ ব্যবহার করেননি, যারা যারা ওখানে আছেন গেস্টরা তাদের সাথে সকলের সাথেই খারাপ ব্যবহার করেছেন। ওনাদের একটা প্রাইভেট সুইমিং পুল আছে যেখানে সব ট্যুরিস্টরা নামছিল। সে যাই হোক, ওনাদের ক্লোজিং টাইম নটা, সে নটা পনেরো কিংবা নটা কুড়ি হলেও কোনো সমস্যা আমার মনে হয় না হওয়ার কথা। যেহেতু লোকজন এত টাকা দিয়ে সেই জায়গাটা বুক করেছে, তাদের অবশ্যই ইচ্ছে করে যে তারা সেখানে থাকবে, সুইমিং পুলে নামবে। সেখান নিয়েও তারা অনেক বচসা করেছিলেন যারা ওই সুইমিং পুলে নেমেছিলেন। যাই হোক, সেটা আমাদের ব্যাপার না, তবুও আমি এখানে বলছি যে একজন মানুষ যখন উইকেন্ডে ছুটি কাটাতে যায়, সে যেখানে যাবে সেখানের পুরো মজাটা নেওয়া বা উসুল করার মতো একটা মানসিকতা নিয়ে যায়। সেখানেও যদি আপনাদের মানে রিসর্টের লোকদের আমি বলছি, আপনাদের এত সমস্যা হয়, তাহলে আপনারা প্রথমেই বলে দিন যে আমাদের পুল ক্লোজ, আমরা পুলে কাউকে নামতে দিই না। যখন আপনারা কোনো কিছু মেনটেন করতে পারেনই না, তাহলে ওরকম করে বলে দেওয়াই ভালো। পরে ওরকম ঝামেলা, ঝগড়া ঝাঁটি বা হোটেলের বয়দের নিয়ে এসে থ্রেট দেওয়া, এ সমস্ত করার কোনো মানেই হয় না। এই ছিল আমাদের লাটাগুড়ির KADAMBINI JUNGLE RESORT-এর রিভিউ। যদি আপনাদের ভালো লাগে আপনারা যেতেই পারেন, কোনো সমস্যা নেই তাতে, আপনাদের হবেও না আশা করছি। কিন্তু সব কিছু ওনাদের মত মতো করতে হবে, আপনারা নিজেদের ইচ্ছে মতো সেখানে কিচ্ছু করতে পারবেন না। আরও একটা পয়েন্ট বলতে আমি কিন্তু ভুলে গেছিলাম, আমরা যাওয়ার সময় বিন্নাগুড়ি থেকে চিকেন কিনে নিয়ে গিয়েছিলাম, সেখানে গিয়ে দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম যে আমাদের রাতের ডিনারে সেটাকে রান্না করে দিতে। কিন্তু সেটা এত বাজেভাবে ওনারা রান্না করে দিয়েছিলেন, মানে সেটা খাওয়া যাচ্ছিল না। কিন্তু টাকা দিয়ে কিনেছি, নষ্ট তো করতে পারি না বলুন, তার জন্য আমরা কিন্তু সেটাকে জোর করেই প্রায় খেয়েছিলাম চারজন মিলে। যারা আমাদের পার্সোনালি চেনেন তারা সকলেই জানেন আমরা ঘুরতে কতটা পছন্দ করি। আমরা এত কিছু হওয়ার পরও বলছি জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, আপনারা গিয়ে দেখতেই পারেন। পরিবেশের এত কাছাকাছি এত সুন্দর একটা জায়গা মিস না করাটাই স্বাভাবিক। কিন্তু রিসর্টের যারা ম্যানেজমেন্ট কমিটিতে আছে তাদের ব্যবহার এতটাই খারাপ, এত অত্যন্ত বাজে অভদ্র ব্যবহার, আমাদের পুরো ট্রিপের মজাটাই না কোথাও যেন একটা নষ্ট করে দিয়েছিল সত্যি। আমরা এক্সপেক্ট করেছিলাম অন্য কিছু, আমাদের সাথে হয়েছে অন্য রকমই কিছু, এরকম অভিজ্ঞতা আমাদের কোনোদিনও হয়নি। তবুও আমরা এই রিসর্টটার কিছু ছবি রাখলাম যা আমাদের সত্যি ভীষণ ভালো লেগেছে, সুন্দর লেগেছে, জায়গাটাও অত্যন্ত সুন্দর। কিন্তু ওই একটাই জিনিস, মনে একটা কিছু তো রয়েই গেছে, রাগ বলুন, ক্ষোভ বলুন, যাই বলুন। হয়তো আমরা কোনোদিন কাউকে আর রেকমেন্ডও করবো না। আমরা সবসময় রেকমেন্ড করি কোনো ভালো রিসর্ট দেখলে বা ভালো কোনো হোটেল রেস্টুরেন্ট যাই দেখি না কেন, কিন্তু আমরা এটাকে একদমই রেকমেন্ড করছি না। আপনাদের যদি ইচ্ছে করে আপনারা গিয়ে দেখতেই পারেন, কিন্তু হ্যাঁ, আপনারা কোনো না কোনো মনক্ষুণ্ণতা নিয়েই যে বাড়িতে আসবেন সেটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি। এই ছিল আজকের গল্প, দেখা হবে আবার নেক্সট ব্লগে। অতিথি দেবো ভব, এটা কিন্তু শুধু বিলের উপরে লিখলেই হয় না, এটা মেনটেন করার জন্য প্রচুর এফোর্টের দরকার, যা অন্য অন্য রেস্টুরেন্ট তারপর রিসর্টে আমরা পেয়েছি, কিন্তু আপনাদের এখানে দুঃখিত বলতে একদম পাইনি।